নমস্কার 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 বন্ধুরা, আমি প্রীতি চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আজ ভিডিওটা একটু নয় অনেকটাই অন্যরকম হতে চলেছে। তো আজ ফার্স্ট বলে রাখি, আজ আমাদের অভিযান হচ্ছে jharu তৈরি করা। jharu তৈরি করতে গেলে আমরা সাধারণত দোকান থেকে কিনে নিয়ে আসি, তবে আমরা কিনবো না, বাড়িতে বানাবো। খেজুর গাছ আছে আমাদের বাড়িতে, বাবা অনেকগুলো খেজুর গাছের পাতা কেটে নিয়েছিল আর কম পড়েছিল, তার জন্য আমি কিছুটা কাটতে এসেছি। তো আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর বন্ধুরা, আমি খেজুর গাছের পাতা কাটতে গিয়ে আজকের একটা আমার অভিজ্ঞতা হলো এটাই যে খেজুর গাছে অতিরিক্ত কাঁটা ছোট ছোট, তাছাড়াও খেজুর গাছের পাতা যেগুলো বার হয়েছে দু সাইডে, ওর একদম ওপরের দিকে খুব সূচালো কাঁটা থাকে, যে কোনো মুহূর্তে আপনার হাতে ঢুকে যেতে পারে। আমার তো অনেকগুলোটাই গায়ে গেঁথে গেছে। আর তারপর আমি চলে এসেছি পাতা নিয়ে নতুন একটা jharu তৈরি করার জন্য। আর এটা আমাদের আগেকার jharu, যদিও এটাও কিন্তু আমাদের গাছের পাতারই তৈরি করা jharu, বাবা তৈরি করে দিয়েছিল। এটা কেমন একটা হয়ে গেছে নিচের দিকে আর ঠিকঠাক, তাই এটা বিদায় দেওয়ার পালা চলে এসেছে। আর নতুন ঝাড়ুর আসার সময় হয়ে গেছে বাড়িতে। আর গাছের আগে যে পাতাগুলো কেটে নিয়ে আসা হয়েছিল, এটা অনেকটা বড় বড় আর একটু বয়স হয়ে গেছিলো গাছের পাতাটা। তো দেখুন বন্ধুরা, এইগুলো কাটার জন্য আপনারা সূচ কিংবা সেফটিপিনের যে সূচালো দিকটা আছে ওটা দিয়ে পাতাটা আপনারা ভাগ করতে পারেন। আর যদি বা খুব নরম পাতা হয় তাহলে হাত দিয়েই তো হয়ে যাবে। আমার মার তো কিছু ওইসব লাগছে না, হাত দিয়েই করে ফেলছে। বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন গাছ থেকে এরকম পাতা কেটে নিয়ে এসে আপনারা কখন বাড়িতে jharu তৈরি করেছেন কি না, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর আমি আর মা jharu তৈরি করার জন্য পাতাগুলো ভাগ ভাগ করে নিই তাড়াতাড়ি। আর মাকে আমি তো বসে জিজ্ঞাসাই করছিলাম যে তুমি কতবার এই কাজটা করেছো, কতবার jharu তৈরি করেছো। তো মা বলছিল আমি তো ওই বাড়িতে থাকার সময়ও এগুলো করতাম, দিদি আমার বোনেরা সবাই মিলে একসাথে বসে করতাম।
আর বন্ধুরা, পাতা সব ভাগ করতে করতে তো কখন সময় পার হয়ে গেছে জানা যায়নি। লাস্ট একটা পাতায় বাকি আছে, যেটা আমি লাস্ট কেটে নিয়ে এসেছি, ছোট পাতা। আর আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর যদি ওই পাতাটা কাটার পর আমরা সঙ্গে সঙ্গে jharu তৈরি করব না, তার আগে আমরা একটা বা দুটো রোদে আমরা শুকিয়ে নেব। যেহেতু আমরা এটা বিকেল টাইমে কেটে নিয়ে এসেছিলাম পাতাটা, তার জন্য আমরা বাইরে রেখে দিয়েছি। পরের দিন রোদ উঠলে শুকিয়ে গেলে তবে আবার সেগুলো কেটে টুকরো টুকরো করে সমানভাবে তারপর আবার jharu তৈরি হবে। আগের দিন আপনারা দেখলেন যে আমি আর মা গাছ থেকে খেজুর পাতা কেটে নিয়ে এসেছি, সেগুলো আস্তে আস্তে মানে সরু সরু পাতাগুলো কেটে তারপর শুকোতে দেওয়ার কথা বলেছিলাম। তো শুকিয়েছি দুদিন ধরে। শুকোনোর পর আজকে বাবা এগুলো কাটবে। চলুন আপনাদের সাথে শেয়ার করা যাক কেমনভাবে তৈরি করা হয় কুস্তেটা। বাবাই কত বছর কুস্তে তৈরি করতেছ?
এই 20 বছর।
20 বছর।
হ্যাঁ, আরো বেশি বই কম না, 20 বছরের বেশি হবে বই কম হবে।
দিদারও কুস্তে তৈরি করে দিচ্ছে না?
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ,
দাদু কুস্তে তৈরি করে দিচ্ছে
না
কোনোদিন দেয়নি।
না, থেকে দড়িটা আনতে দেখি।
কোথায় দড়ি?
আরে কোথায় আছে?
আর বন্ধুরা, বাবা বলছিল যে 20 বছর ধরে কুস্তে তৈরি করছে। অ্যাকচুয়ালি বাবা মজা করে বলেছে, একদমই ওই রকম কোনো ব্যাপারই নয়। আমাদের তো কুস্তে কিনে নিয়ে আসা হয়, প্লাস মোটামুটি বাড়িতে তৈরি করা হয়, সবসময় যে তৈরি করা হয় এরকমটাও নয়। বাবা মজা করে বলেছে। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন স্কিপ না করে।
আর বন্ধুরা, আমাদের jharu বা কুঁচতে তৈরি করা কমপ্লিট হয়ে গেছে একদমই। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আপনারা যদি বাড়িতে করে থাকেন তাও অবশ্যই জানাবেন, কিংবা দোকান থেকে যদি কিনে এনে ইউজ করেন তাও বলবেন কমেন্ট করে। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটা, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে তাড়াতাড়ি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এতটাই।